তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজ। তো আমি আজ চলে এসেছি সাজিদারা। তো সমাজ সাউন্ডের মাল আজ গৌরীপুর ভাড়া যাচ্ছে। তো আমাদের গ্রামই গৌরীপুর। তো আজ সয়লা, কালকে পুজো, তো তারপরের দিন কম্পিটিশান আট তারিখে। তো আগের দিন ভিডিও ছেড়েছি আগে, তো দেখে নিয়েছো অনেকজন হয়তো দেখেছো কী কী সেট আছে। তো চলে আসবে সবাই কম্পিটিশানের দিনে, রবিবার আট তারিখ কম্পিটিশান আছে। তো দেখতে পাচ্ছ ভাড়া যাচ্ছে আজকে গৌরীপুরে, এই যে পিকলুদা।
আট তারিখে কম্পিটিশন আছে গৌরীপুরে, অনেক সেট আছে
তো দেখতে থাকো। তো একটা নয় আনা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ যে
নয়গুলো হালকা বোঝা যাচ্ছে, চারজন হাতে তুলে যাচ্ছে।
জঙ্গিপুরের পাশে গৌরীপুর।
একটা নয় চাপানো হচ্ছে।
ওইখান দিবি
হ্যাঁ
আগের অপারেটর অপারেটরগুলো নেই।
আর নেই।
नहीं और जास्ती और दो नहीं চং চং হতাশ হতাশ।
বাস বাস,
এই রে নটটা আমি কাটবো ভেবে ভুলে গেছি।
ওই দিকটা বেশি চলে গেল।
তো দেখতে পাচ্ছ ছয় কোনা আনা হচ্ছে।
তুলে বেরিয়ে ছুটবে।
ওইদিকে ঘট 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 ঘট
তারগুলো কেটে
তো দেখতে পাচ্ছ আর একটা ছয় নিয়ে আসা হচ্ছে, এই যে
আর বেশি পুরনো ছেলে ভালো না, লাইন মার।
লাইন মারছে।
সরে যায় রাস্তাটা সরে।
বাপের সঙ্গে দেখে নেবে, আর কাউকে দেখতে হবে না। সামনের টাকা দেখতে হবে না ওটা।
কবে হচ্ছে
এই তারটা খুলে গেছে দেখবি, এ তারটা খুলে গেছে বেঁধে দিবি,
এ লেবু ফোনটা রাখ দিয়ে ওর না।
দিয়ে এখন নিয়ে আসো না, কোথায় নিয়ে যাও? বাড়ি নিয়ে আসো।
এটা তার খুলে গেছে,
এ তারটা বেঁধে দিবি। হ্যাঁ
বেশি করে না, কাটে কেটে করে মাঝে মাঝে।
আমি তো বাড়িতে নেই তো রে, আমি তো পাঁচ বাজে পাঁচ বাজে। ঠিক আছে, আমি বাড়িতে জানাচ্ছি, দেখি করতেছি, বাড়িতে জানাচ্ছি রে।
এই তা হাজার এখন তুলো না, হাজার এখন ওইখানটা রাখো।
বক্সে দাঁড়াও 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 দাঁড়াও, না ও সেম সেম কর।
বক্সে ঠেলছে।
আরে ধর,
লোড হোক, খালি হোক, তবে এখানটা
ধরা এই মেশিন কটা খালি হোক,
খালি হোক এখানটা।
আবার হাত ভুল দেয়, এই হাতটা সবসময় ধরবি। আস্তে
এইরকমই ধরে তুলে এটা ধরলে সুবিধা। না না, এইটা ধর না, না হবে না, ইয়ে হবে না, এটা ধরলে হবে না। হবে হবে, তুই কোন দিকে ধরে ধর, ধর।
দাদা এখন তুলো না, দাঁড়াও, এখন তুলো না। ঠান্ডা খাবে, ঠান্ডা খাও, দিয়ে এমনি খাবে, এমনি খাও।
সবই সমান হবে। এটা উল্টা উল্টা, এটা ওর নিচে যাবে বললো।
হ্যাঁ
ধর মারাই সর্বক্ষণ বাল
এই এদিকে ধরো, কোমর ঠারো করো, কোমর ঠারো করো, যে কোনো একটা কোণ ঠেকাও।
ধর দাঁড়া দাঁড়া, আরে কোন কোন দিকে লাগাও?
হেলা ওদিকে, হেলা ওদিকে, হেলা ওইদিকে হেলা।
আরে একটু দে ঠেকা।
আরে ওই ওইদিকে যান একজন।
ঠিক আছে, ফেলবো।
এ ঘুরে এরকম ঘুরে
সুবিধা হবে দুজন নিয়ে যেতে, একা ধরার অসুবিধা।
এখানে এখানে তুলে দে।
এটা সুবিধা নয় দুজনে, এটা হালকা মাটি নিচ্ছি।
আরে এটা নিয়ে আসতে
সুবিধা তো দুজনে।
তোমাকে ভাড়া করে।
কে
এই কে বলছে?
আমি
গুঁজছে কত সেটা আমি অনেক কত নাম বলেছি, গুঁজছে। য টাকা আনা দেয়া ভাড়া এক নাইন বক্স হয়ে যাবে।
আমাদের
ভাড়া হয়ে গেলে ওখানে ছাড়ে তোমাকে।
না না বলা যায় না আবার ক্যান্সেল।
আরেকটা আছে তো।
এখানে ধরবে ওটা, এই এইখানে ধরবে না,
আর দাদাকে দে না, তুই জানিস না
তো দেখতে পাচ্ছ চং ফং সব তোলা হয়ে গেল। তো আর কিছুক্ষণ পর গাড়ি ছাড়াবে এবার।
গায়ে আমার আমার থেকে ক্ষমতা বেশি। একটা ফাঁস দিয়ে রান্না করা। যাই হোক, কিন্তু গেল বছর আমার মনে হচ্ছে
এই দড়িটা যেন টেনে চলে আসে না এদিকে আবার।
তো দেখতে পাচ্ছ লোড হয়ে গেল গাড়ি, এবার গাড়ি ছাড়বো। তো আমরাই নিতে এসেছি সমাজ সাউন্ডকে। তো চলে যাবে সব, রবিবারে কম্পিটিশান আছে।
আমি আর উপরে বসবো না এখন, আর আমি সামনে বসবো।
সামনে কালীকে বুঝতে হবে।
কালি আর আমি বসবো।
একবার কল করলেই তো নাম্বারটা কল করো।
হ্যাঁ
হ্যাঁ।
ছেড়ে দিলাম, এই যে সব গাড়িতে আছি আমরা। চলো একবার মাল মাথা ভিডিও দেখাবো আবার, দেখতে থাকো।
ভেতর দিকে জায়গা নেই।